আপনি কি জানেন, প্রতিদিন আমরা কিছু ছোট ছোট ভুল করি যা ধীরে ধীরে শরীরকে অসুস্থ করে দিচ্ছে। আজ আমি বলবো এমন পাঁচটি অভ্যাসের কথা যেগুলো বদলালেই আপনি হবেন অনেক বেশি হেলদি। ভুল নাম্বার এক, গরম খাবারে ফু দেওয়া। অনেকে গরম খাবারে ফু দেন, কিন্তু এতে মুখের ব্যাকটেরিয়া খাবারের ভেতরে চলে যায়। ভালো উপায় হলো খাবারটা একটু রেখে ঠান্ডা হতে দেওয়া বা চামচে নিয়ে নাড়ানো। ভুল নাম্বার দুই, খালি পেটে চা বা কফি। সকালে খালি পেটে চা বা কফি খেলে অ্যাসিডিটি, গ্যাস আর হজমের সমস্যা হয়। তার বদলে প্রথমে পানি বা ফল খান, তারপর চাইলে চা বা কফি খেতে পারেন। ভুল নাম্বার তিন, মোবাইল নিয়ে বাথরুমে বসা। বাথরুমে মোবাইল নিয়ে গেলে শুধু সময়ই নষ্ট হয় না, দীর্ঘক্ষণ বসে থাকার কারণে পাইলসের ঝুঁকিও বাড়ে। তাই চেষ্টা করুন মোবাইল ছেড়ে দ্রুত বেরিয়ে আসতে। ভুল নাম্বার চার, খাওয়ার সাথে সাথে পানি খাওয়া। খাওয়ার সাথে সাথে পানি খেলে হজম রস পাতলা হয়ে যায়, ফলে বদহজম ও গ্যাস হয়। তাই খাওয়ার আধা ঘন্টা আগে বা খাওয়ার আধ ঘন্টা পরে পানি পান করুন। ভুল নাম্বার পাঁচ, রাতে দেরি করে ঘুমানো। রাতে দেরি করে ঘুমালে শরীরের প্রাকৃতিক ডিটক্স টাইম নষ্ট হয়, ফলে সকালে ক্লান্তি আসে আর এনার্জি কমে যায়। তাই যতটা সম্ভব রাত এগারোটার মধ্যে ঘুমাতে যান। তো বন্ধুরা, আজ থেকে এই পাঁচটা ভুল আর করবেন না। আপনার কোন ভুলটা বেশি হয় কমেন্টে লিখুন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ আপনার এক শেয়ার কারো জীবন বদলে দিতে পারে।